আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে হয়েছি পাগল। দাদা এ হাত কামড়ালে ব্যথা, এ হাত কামড়ালে ব্যথা, আমি কোন হাতে ধরবো? আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি। আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে হয়েছি পাগল। আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে হয়েছি পাগল। সংসারের ঘানি দাদা আমি জানি, সংসারের ঘানি দাদা আমি জানি, ঝালাপালা হয়ে যায় আমার জীবন, আমার জীবন। আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে হয়েছি পাগল। আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে।
Hello sir, hello hello sir, hello, আপনারা সবাই বসে পড়ুন, আমাদের মানে গান বাকি আছে, আপনারা সবাই বসে।
থাকলে ধনঞ্জয় দাদা বাচুর সমেত গাই, কপালে লেখা আছে দুঃখ চিরকাল। কে বোঝা গেল নি তো, কৃষ্ণকে জন্ম না দিয়ে পিতা হচ্ছে নন্দ রাজা, আর সন্তান জন্ম না দিয়ে আমি হয়ে গেলাম ভন্ডুলের বাবা।
ও ভন্ডুলের বাবা, ভন্ডুলের বাবা নিচে এসো।
ওই
কি বলছো বল?
ভন্ডুলে কেঁদে কেঁদে সারা তুই কোথায় গেছিলি?
তা তুই দুধ খাবি?
আমি দুধ খাবো, আমি ব্রাহ্মণ লোক, পূজা করতে যাব না।
খাবি? এই তুই তো জানিস আমি টিকটকার, আমি খাল পাড়ে টিকটক করতে গেছি, ভুন্ডুলকে কে সামলাবে? তুই সামলাবি।
তা তুই এ কি পড়েছি দিনের বেলা সব কি পড়েছি কি?
কেন বুঝতে পারছিস না? এটা হলো মডার্ন ফ্যাশন।
এই এইটা তোর মডার্ন?
হ্যাঁ,
ওরে মডার্ন দেখে ছেলে তো বেরো যাবে মশান।
তুই কি জানিস রে আমি টিকটক করে ভাইরাল হতে চাই।
তুই ভাইরাল হবি না, তুই ফেমাস হবি, তোর বাচ্চা এখন তো নমাস।
ভাইরাল বুঝিস না? তার মানে ফেমাস। হ্যাঁ, ওরে বাবা, ন মাস হোক আর দশ মাস হোক, আমি নিজের পায়ে নিজে দাঁড়াতে চাই।
তা তুই কার পায়ে দাঁড়িয়ে আছিস?
আরে বাবা, এ দাঁড়ানো সে দাঁড়ানো নয়, আমি টিকটক করবো, করে ভাইরাল হবো, ওই টাকা ইনকাম করবো, তবেই তো নিজের পায়ে নিজে দাঁড়াবো।
সাবান যত রকম কালার হোক, ফেনা কিন্তু সাদা হবে।
হ্যাঁ, আচ্ছা তুই আমার এত অবহেলা করছিস তো। এই আমার টিকটক ভিডিও শুধু কমেন্ট গুলো দেখ, এদিকে আয়।
কমেন্ট
আমার প্রথম কমেন্ট করেছে বাংলাদেশ থেকে মইচুদ্দিন গাজী, লিখেছে খাবি কিরে মদন, দেখে যা বৌদির বদন।
বন্ধ কর, টিপটপ বন্ধ কর, মাথা গরম করিস নি।
এই আরো শোন, আরো শোন, আমাদের এই মোগরাহাট ধনুপতাতে লিখেছে সুমন ভাই, লিখেছে যদি রোজ পেতে চাও মধু, বৌদি পোতাও শুধু।
কি রে, আমি একটা ব্রাহ্মণ আর তুই ব্রাহ্মণী, তুই যদি এইরকম পোশাক পরে ফাঁকে বেরোস, লোক আমার পুজো করতে ডাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই তুই আর পোশাক নিয়ে পড়েছিস? তোর বাবার খবরটা আগে শোন। তোর বাবা হাড়ি হাড়ি করে খাচ্ছে, এতায় চেতায় তাল তাল করে হাঁক দিচ্ছে, ওকে ঘর থেকে বের কর।
মুখে লাগাম দিয়ে কথা বলো।
না না বের কর।
আমার বাবা ঘরে থাকবে, তুমি এই ঘর থেকে বিদায় হও।
আমি
আমি তোমার নিয়ে সংসার করব না, আমি তোমাকে ডিভোর্স দেবো।
তার মানে তুই আমার ডিভোর্স দিবি তো?
হ্যাঁ ডিভোর্স দেবো।
মেয়েদের আইন জানিস তো, নাকে দড়ি বেঁধে পুরো এলাকা ঘোরাবো রে। আর তুই কি আমার সঙ্গে সংসার করবি না? আমার সঙ্গে সংসার করবে তোর বাবা।
That's all right.
ও সর্বনাশ,
পুরো একবারে মেন জায়গায় খোঁটা মেরেছে।
বুড়ো বাম।
দাদা কি বলবো, কি সুন্দর চড়া জমি, ওখানে দুধেশ্বর মাসুরি হবে, সেই জমি বলে নাকি ধান হয় না। তা কি করে হবে? প্রতিটা গোছ যদি নুয়ে মারে সেইটা ধান হবে। বেরো গিরগিটি বাচ্চা বেরো।
একবার তাকিয়ে বদনখানা দেখো।
এই ওটা এখনকার ফ্যাশন ও হবে, বেরো বেরো।
আমি বেরিয়ে যাবো, থাকবো না ঘরে, থাকবো না, দেখে নেবো দেখে নেবো সংসার তোলা, আমি দেখে নেবো।
যা যা।
যাচ্ছি, আর কখনো সংসার ফিরে আসবো না।
আরে
বুড়ো বয়সে ভীমরতি হয়েছে, থাকো সংসার।
বেরো। এই তোকে তো পছন্দ করছে না, বুড়োকে তো পছন্দ করেছে, তা বুড়োর ভেলকি এবারে দেখাবো। সত্যিকারে আমি ওর তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সত্যিকার ওর জ্ঞান কম, ওর বুদ্ধি কম, কোনো কাজকর্ম পারে না। মোটামুটি তোমার চয়েস আছে, আমাকে যে পছন্দ করেছে সত্যিকারে আমার মোটামুটি বয়স হলে কি হবে, হ্যাঁ একটু চুলটা পাকলে কি দাঁত আমার ঠিক আছে। তা বলো এখন তোমার কি কি লাগে বলো তো,
ও দি, এই বুড়োর কি বমির বিগার এলো নাকি বলো দিনি?
বলো।
এই বুড়ো আমার সহ্য করতে পারে না, আমি টিকটক করি বলে আমার হাতে জল পর্যন্ত খায় না। আজকে বুড়োর কি হলো? আচ্ছা ঠিক আছে, ও যখন আমার প্রতি এত ভেঙে পড়েছে, আমিও দেখি বুড়ো আমার জন্য কি করতে পারে। বাবা
এই যে ও ভাষা নয়, ভাষা চেঞ্জ, ভাষা চেঞ্জ। শোনো, ও যা যা দিতে পারেনি আমি সব জিনিসটা দেবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুই মন খুলে বলো কি লাগে বলো।
তুমি দেবে, তুমি দেবে।
হ্যাঁ হ্যাঁ বলো।
ও বাবা তাহলে শোনো, তোমার ছেলেকে কদিন আগে বলেছিলাম, এই দেখো আমি একটু টিকটক মিকটক করি, আমার একটু ভালো ড্রেস মেস লাগে, বেশি টাকা না, আগে সেরা মেয়ে বলা দিনি, আরে এই দেখো মাত্র এক লাখ টাকা দাও।
তা ও পাবে কোথায়? কোথায় পাবে?
না তো
শোনো, আমার ওই জামতলার একটা চা দোকান আছে, ওইটা বিক্রি করে তোমাকে আমি দু লাখ মারবো।
হ্যাঁ। ও বাবা আর শোনো, এই মোবাইলে আমি ভিডিও করি, এই ভাঙা মোবাইলে ভিডিও কোয়ালিটি ভালো আসে না, তাই লাইক কমেন্ট ভালো পাই না। একটা ভালো নতুন ফোন কিনে দাও না গো বাবা।
এই ফোন চলে, এই ফোন তুই ব্যবহার করছো কি করবে? আমার একটা জল জায়গা আছে এক বিঘা, ওইটা বিক্রি করে কি হবে জমি রেখে?
হ্যাঁ দাও, হ্যাঁ
হ্যাঁ আমার সঙ্গে যখন নতুন সংসার করে বলছে জায়গা জমিন সব বিক্রি করে দিয়ে আমি তোমাকে আইফোন কিনে দেবো।
দেবে,
হ্যাঁ আর শোনো, আর তুমি যা যা বলেছো আমি আনতে চলে যাচ্ছি।
দাও।
হ্যাঁ আর আমি আসার আগে তুমি কাজকর্ম সেরে বিছনা মাদুর রেডি করে রাখবে।
ও বাবা তুমি বাড়ি, আমি রান্না করব না, তুমি হোটেল থেকে খাবার আনবে। আমার যে কি আনন্দ হচ্ছে না, শুধু আনন্দে বলতে ইচ্ছে করছে, আমি ফুলের কলি তুমি হবে মালি, আমি ফুলের কলি তুমি হবে মালি, ওটা নাকি ছিঁড়ে দিও না, দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা। আমি ফুলের কলি তুমি হবে মালি, আমি ফুলের কলি তুমি হবে মালি, ফোটার আগে ছিঁড়ে দিও না। দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা।
এই যে দিবানা, আমি সব মালপাট কিনে এনেছি। হ্যাঁ, তোমার চিন্তা করতে হবে না, আর কষ্টও করতে হবে না, রান্না বান্না করতে হবে না।
এনেছি, হ্যাঁ
আমি অনলাইনে খাবার বুক করে দিয়েছি, এক্ষুনি চলে আসছে।
করবো না, ঠিক আছে।
হ্যাঁ, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, তার আগে তুমি বিছনায় চলে এসো।
কোথায় যাব? হ্যাঁ
ও বাবা রে, বিছনাটার কি অবস্থা বাবারে, এক হাঁটু করে ধুলো পড়েছে রে। চলে আসো।
ও দিয়ে বুড়োর কি কুকুরের মতো গ উঠলো নাকি বলো দিনি? কোথায় যাব কোথায় যাব?
এই দেখো, আরে ভোরে যে কোনো মোরগ ডাকবে, তুমি তাড়াতাড়ি বিছানায় চলে এসো।
বেরো খসড়া কথাকার। আগে সত্যিকারে বলেছি নাকি? আমি তো মিথ্যে কথা বলেছিলাম।
এই যে তোমার বাবা ছিল বেঁচে, সে এক কথার লোক ছিল, তুমি তার মেয়ে, তুমি এত লোকের সামনে কথা দিচ্ছ আমার সঙ্গে ঘর করবে, যার জন্য আমি টাকা ছিল লোকের কাছ থেকে সুদ করে দাদা গো সব মালপাট কিনেছি, এখন না বললে হবে, চলে এসো।
হ্যাঁ হ্যাঁ
আমি বিছানা পেতে বসে আছি, তোমার অপেক্ষায় আছি, তোমার অপেক্ষায় আছি। ওরে না বললে হবে, ইচ্ছা মতন আমি সব মালপাট কিনে এনেছি, তুমি চলে এসো। আমি বিছানা পেতে বসে আছি, তোমার অপেক্ষায় আছি, তোমার অপেক্ষায় আছি।
এখন আমি কি করি লজ্জাতে যে মরি, এখন আমি কি করি লজ্জাতে যে মরি, ঘোড়ার লাগাম ধরবে শুয়ারি।
ধরবো গাড়ি স্টিয়ারিং মিটার উঠবে যে রানিং, ধরবো গাড়ি স্টিয়ারিং মিটার উঠবে যে রানিং, ড্রাইভার আমি পাকা আছি, করবো কন্ট্রোল। I I know রাত ফুরালো, I I know রাত ফুরালো, I I know রাত ফুরালো।
না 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 না,
এই তো ও হারামির বাচ্চা রে, এলি এলি আর একটা মিনিট পরে আয়।
আমাকে ঘর থেকে বের করতে বৌমার সঙ্গে লীলা কীর্তন আরম্ভ করেছো।
এই তুই কোনো কাজ পারিস না, তোর এক টাকা আয় নেই, তোর এক সংসার কোনো দাম আছে?
হ্যাঁ,
বেরো।
গোপন প্রেমের মধুর খেলা জমে উঠেছে।
আর কচিরে তুই সরে যা, মশানে বেড়েছে।
কাঠ শ্মশানে আগিয়ে গেছে, মশানে বেড়েছে, শ্মশানে কাঠ আগিয়ে গেছে।
এই কচি, টিভি যদি খারাপ হয় পাবলিক কাহে গালাগালি দেবে? টিভিকে গালাগালি দেবে? কোম্পানির লোককে দেবে? তা আমি কোম্পানি এসেছি, ব্যাপারটা বুঝে নিচ্ছি, তুই বেরো।
সাপের চাপি বুকে নিয়ে রাত কাটছে।
আর তীক্ষ্ণ বিষ ঢেলে দেবে, ফোনা তুলেছে। ও গো এ জাতা সাপ হয়, জাত গোগরো।
হ্যাঁ এই, ও যদি জাত গোগ্র হয় আমিও কাল লাগিনি রে।
আমিও মেন ঝাড়ে
মারো থামো, এইবার খেলা জমে গেছে।
দিয়েছি সম্পূর্ণ বিষ ঢেলে।
বিষে নীল, আপদ বিদায় হয়েছে।
হ্যাঁ,
এই তুই কি ভেবেছি মরে গেছি? এ গেছি, একটু বয়স হয়ে গেছে তো একটু রেস্ট নিয়ে নিচ্ছি, এবারে তো উঠেছি ধরবো রে।
গোপন প্রেমের মধুর খেলা জমে উঠেছে,
কচি রচি সরে যাহা মশারে বেড়েছে।
সাপের চাপি বুকে নিয়ে রাত কাটছে,
তীব্র বিষ ঢেলে দেবে ফোনা তুলেছে।
বাবা নয় পশু এজে, বাবা নয় পশু এজে, সম্পর্ক ভুলেছে।
I I লো রাত ফুরালো, I I লো রাত ফুরালো, আই.
আর বাবা বলে মানবো না, গায়ে হাত তুলতে বাধ্য হবো। বামুন ঠাকুর, হ্যাঁ ভট্টাচার্য তুমি, তোমার বাবা, বাবা নামে কলঙ্ক।
এই এই তুই যদি না আমাকে বাবা বলে মানিস, আমি তোকে ছেলে বলে মানবো। ওই যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, সেই যুদ্ধটা আমি শুরু করব।
বাবাটাতে হবে আজ কার্গিলের লড়াই।
আর বাছুর তুই সরে যা, হামলাচ্ছে গাই।
আর ধৈর্য রাখা যাচ্ছে না বাবা, মেরে মুখ ভেঙে দেবো।
ওরে বাছুর তুই কেন বুঝতে পারছি না, গাইটা যে হারে হামলাচ্ছে, একে ঠিক টাইম মতন জল খড় না দিলে ও কি গোয়ালে থাকবে?
খাল কেটে কুমিরে নিয়ে আমি যে মরি,
আর গদির বিছানায় এসো একবার যুদ্ধ করি। এই দেখো, বিশ্বাস করো তোমার জন্য একদম নরম নরম বালিশ একদম গদির বিছানা এনেছি, তাড়াতাড়ি চলে এসো।
বাবাটাতে হবে আজ কার্গিলের লড়াই।
বাছুর তুই সরে যা, হামলাচ্ছে গাই।
খাল কেটে কুমিরে নিয়ে আমি যে মরি।
গদির বিছানায় এসো একবার যুদ্ধ করি। নন্দ বলে কথার ভুলে, নন্দ বলে কথার ভুলে শাস্তি বলেছে।
না
I I লো রাত ফুরালো, I I লো রাত ফুরালো, I I লো।
না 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 না, ছি বাবা ছি, তোমার লজ্জা করে না? আমরা তোমার বৌমা, বৌমা মানে মেয়ের মতো। তুমি যদি আমার শ্বশুর না হয়ে অন্য কেউ হতে না, আমার এই পায়ের জুতোটা দিয়ে তোমার গলটা আমি ফাটিয়ে দিতাম।
ব্যাস বৌমা ব্যাস, আজকে তুমি যার অহংকারী এতটাই নিচে নেমেছ না, সেগুলো তো ভগবানের দোয়া দা। বৌমা মরবি যখন যাবি শ্মশানে, পরের কাতরা পাবি, এ সংসারে কি আছে তোর, কি বা দিয়ে যাবি? আচ্ছা বৌমা, তুমি কি ভুলে গেছো তোমার সেই দিনের সেই কথা?
কোন দিন
তোমার বিয়ের দিন বর আসেনি, তুমি হয়ে গেলে লগ্ন ভোষ্টা, তুমি লজ্জায় গিনায় আত্মহত্যা করতে গেছিলে, আমি ছুটে গিয়ে তোমার জীবন বাঁচালাম।
বাঁচিয়েছিলে?
তারপরে আমার ছেলেকে ডেকে ফোন করে বুঝিয়ে বাজিয়ে তোমার সঙ্গে বিয়ে দিয়ে আমার এই সংসারে আমি বৌমা করে আনলাম।
আর আমার সংসারে এসে আমার বংশ তুলে তুমি গালমন্দ করছো বৌমা। বাবা হ্যাঁ জানো বৌমা, তুমি যখন আমার ছেলেকে বলো না যে তুই কি ঘর করবি, তোর বাপ ঘর করবে, এই কথাটা শুনে না আমি সহ্য করতে পারিনি গো বৌমা। হ্যাঁ, তাই তোমাকে ওই ভুল পথ থেকে সঠিক পথে আনার জন্য এই অভিনয়টা আমি করেছি। আর এই অভিনয় করে যদি ভুল করে থাকি আমাকে তুমি ক্ষমা করতে বৌমা, আর আমি এ সংসারে থাকবো না। ওরে খোকা, এই বর্তমান প্রতিটা সংসারে শ্বশুর শাশুড়ি যখন বয়স হয়ে যায় না, তারা যে এই সংসারের জঞ্জাল হয়ে যায়। তাই এই সংসারে জঞ্জাল হয়ে।